যিনি হাসাতেন, গাইতেন, নাচতেন, অভিনয় করতেন। বাংলার ছেলে কিশোর কুমার ছিলেন হিন্দি সিনেমার অদ্বিতীয় প্রতিভা। কিন্তু জানেন কি, এই মানুষটাই জীবনের শেষ দিকে ছিলেন একা, নিঃসঙ্গ এবং গভীর বিষণ্নতায় ডুবে থাকা এক শিল্পী। 1929 সালের 4 অগাস্ট মধ্যপ্রদেশের খণ্ডোয়া শহরে জন্ম কিশোর কুমারের। ছোটবেলা থেকেই একটু আলাদা ছিলেন। সিনেমার জগতে আসার আগে ছিলেন একেবারে অন্তর্মুখী। দাদা অশোক কুমার তখন বলিউডের সুপারস্টার। তাঁর প্রভাবে ফিল্ম ইন্ডাস্ট্রিতে ঢুকলেন কিশোর। কিন্তু শুরুতে কেউ তাকে গায়ক ভাবতেই চাইত না। প্রথম দিকে সবাই বলতো, ও শুধু হাসায়, গান গাইতে পারে না। কিন্তু কিশোর থেমে যাননি। উনি নিজের গলার অভিনয় দিয়ে গানকে করলেন জীবন্ত। মেরে সাপনো কি রানী, কোরা কাগজ, জিন্দেগি এক সাফর, প্রতিটি গানে ছিল আবেগ, উন্মাদনা, আরেকটা অদ্ভুত জীবন দর্শন।